Welcome back to my channel Sipra's family vlog. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে আমি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর সেটাই তোমাদের সাথে গল্প করতে করতে বানাবো। তা দেখো কিভাবে আমি বানাচ্ছি। আমরা প্রতিদিন তো একরকমভাবে খেতে ভালো লাগে না, তাই আজকে যেভাবে বানাবো খুব অল্প তেল মশলায় রান্না, আর শেষে একটা মশলা দেব, তার দরুন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, সুন্দর টেস্ট হবে। আর দেখো আলু ফুলকপি কেটে নিয়েছিলাম, আর এখন একটু গরম জল বসিয়ে দিয়েছি। তা গরম জলের মধ্যে আলু ফুলকপি যদিও আমার ধোয়া ছিল বাজার থেকে আনার পর, তারপর আবার কেটে আবার ধুয়ে নিয়েছি, আর এখন আবারও গরম জলে একবার ভাপিয়ে নেব। কারণ কী বলো তো, ফুলকপিতে কেন সমস্ত সবজিতেই প্রচুর ওষুধ দেয়া থাকে। এখন তো মানে সব সবজিতে ওষুধ না দিলে সবজিও ভালো হয়ও না, আর পোকামাকড় ধরে নষ্ট হয়ে যায়, যার জন্য ওষুধ দেয়। আর ওই রাসায়নিক পদার্থ থাকে, আর সেগুলো আমাদের শরীরে যে অনেক রকম রোগ দেরির সৃষ্টি করে। তাই যতটা পারা যায় সাবধানতা। তাই ফুলকপি ভালো করে ভাপিয়ে নিলাম, আর তার সাথে আলুটাও ভাপিয়ে নিলাম। এরপর আমি একটা ছাঁকনি বাটিতে ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এই যে ছেঁকে নিয়েছি। এরপর গ্যাস ওভেন জ্বালিয়ে আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তা তেলের মধ্যে এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। আর তেলের মধ্যে না বন্ধুরা এক চিমটে হলুদ দিয়েছি। একটু হলুদ দিয়ে ভাজলেও কালারটা খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু সামান্য লাল লাল হবে তখনই আমি এটাকে তুলে নেব। তা হয়ে গেছে খানিকটা লাল লাল, এবারে আমি তুলে নেব, কারণ আমি এগুলোকে ছাঁকবো না।
এই মুহূর্তে আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি ভিজিট করছো, তারা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আলু। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, অলরেডি আমার বন্ধু আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সমস্ত বন্ধুদিকে, আমার কাছের দূরের দেশের বিদেশের সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে দিলাম, কারণ এবার আমি মশলাগুলো দেব। আর শুকনো অবস্থায় যদি গুঁড়ো মশলায় আমি রান্না করব, আর শুকনো মশলাগুলো দিলে পুড়ে যায়, তাই একটু জল দিয়ে দিলাম আগে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই গুঁড়ো মশলায় আজকে আমি রান্না করছি। তা দেখো সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর জল দেওয়া আছে বলে আমার মশলাটা বেশ ভালো কষানোও যাচ্ছে। তারপর আমি একটু সামান্য আবারও জল দিয়ে দিয়েছি, একটু সামান্য কাশ্মীরি মরিচ দিলাম কালার কালারের জন্য। আর দিয়ে দিলাম কী বলতো, কাঁচা মরিচ আর নুন, মিষ্টির জন্য চিনি সামান্য। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি, জলে দেওয়া আছে, এগুলো আমি এবার দিয়ে দেব। ভালো লাগে দেখবে মটরশুঁটি দিয়ে। আর দেখো বন্ধুরা, আমি আমার মতো করে রান্না করছি, আর তোমাদের সাথে একটু গল্প করতে করতে আমার রান্না করতে বেশ ভালো লাগে।
দেখো, মানুষের জীবন অনেক বড়, কিন্তু দেখতে দেখতে কটা দিন কেটেই যায়। জীবনের প্রতিটা দিন হেসে খেলে আনন্দ করে কাটিয়ে দেওয়াই ভালো, তাই না? আমাদের জীবন থেকে একটা একটা করে দিন কিন্তু ক্রমশ কমতেই থাকে, কমতেই থাকে। তাই আমরা বাড়ির প্রত্যেকটা সদস্য সবাই মিলে আনন্দ করে মজা করে কাটানোই ভালো। বাড়িতে যারা যারা আছে প্রত্যেকে মিলে, তাতে কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, অনেক ভালো লাগে, তাই না? আমাদেরকে সব সময় আমাদের জীবনটা যেন খুব আনন্দময় হয়ে থাকে, এইভাবেই আমাদেরকে চলতে হবে। যার যা আছে সেটা নিয়েই আনন্দ করে থাকো, মজা করে থাকো, এটাই আমার মনে হয়। আচ্ছা, এবারে আমি একটা ঢাকা দিয়ে দিলাম তরকারিটা কষিয়ে নেওয়ার পর। তা পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আর আমি তো গরম জল দিয়েছি, যার জন্য তাড়াতাড়ি কিন্তু সিদ্ধটাও হয়ে যাবে। তা দেখো বন্ধুরা, এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও আমার একদম শেষের দিকে। আর আমি তো তোমাদেরকে বলেছি একটা মশলা দেব, আর সেই মশলাটা দিলে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যাবে। দাঁড়াও, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। দেখো কি দিচ্ছি, এইটা দিলাম সেই মশলা, যেটা দিলে এই তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যাবে। দিয়ে দিলাম ম্যাগি মশলা। একদমই লাইট রান্না করলাম। আর কি বলতো, বেশি মশলা দেওয়া তেল দেওয়া তরকারি খাওয়াটাও ভালো নয় সব দিন, কারণ রান্না আমরা করতেই পারি, শরীরটা তো ভালো থাকতে হবে। তাই প্রতিদিন তেল মশলা না খেয়ে মাঝে মধ্যে এরকম হালকা পাতলা রান্না করলে শরীরটা ভালো থাকে, আর তরকারির টেস্ট বাড়ার জন্যে এই মশলাটা দিলে খুব ভালো হয়। দেখো বন্ধুরা, তরকারিটা বেশ সুন্দর হয়ে গেছে। আর আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকা খুলে দিয়েছি। আর দেখো কপিগুলো একদম গোটা গোটা আছে, আর ভালো সেন্টও উঠেছে। আর এরপর তরকারিটা আমি এবার একটা অন্য পাত্র নিয়ে নামিয়ে রাখবো।
আর বন্ধুরা, তোমরা আমার সব সময় পাশে থেকো, তোমাদের সহযোগিতা সব সময় আমার চাই। তোমরা যেমন আমার পাশে আছো ঠিক এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি তরকারিটা ঢেলেও নিয়েছি একটা পাত্রে। এবারে আমি ভাত বেড়ে নিয়েছি। আর দেখো কী কী করেছি আজকে রান্না বান্না, একদম সিম্পল। এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে পালং শাক, আলু, পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি পোস্ত দিয়ে, দারুণ হয়। এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর ফুলকপি আলুর ঝোল আর গরম গরম বাটা মাছ ভাজা, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভাতের সাথে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এবার বিদায় নেব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা, বাই বাই।